সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে টি২০ স্কোয়াড ঘোষণা করেছেন বিসিবি। সেক্ষেত্রে শান্তর দলে থাকা এবং মেহেদী হাসান মিরাজের দলে না থাকা নিয়ে ব্যাপক আলোচনা। আসন্ন আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে সিরিজের জন্য দল ঘোষণা করেছেন বিসিবি। সব মিলিয়ে 7 ম্যাচের টি২০ ম্যাচ বাংলাদেশের সামনে, যেখানে নতুন করে অধিনায়কত্ব পেয়েছেন Liton Das, দলে রয়েছেন Nazmul Hossain Shanto, তবে সুযোগ হয়নি মেহেদী হাসান মিরাজের। জাতীয় দলে এই দুই সিদ্ধান্তের ব্যাখ্যা অবশ্য দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সবশেষ বিপিএল এর অধিকাংশ সময় বেঞ্চে কাটাতে হয়েছে দুই ফরম্যাটের অধিনায়ক শান্তকে। তবে জাতীয় দলে থাকা নিয়ে লিপু বলেন, শান্ত আমাদের সাবেক অধিনায়ক ছিলেন, আপনি দলটার দিকে তাকিয়ে দেখুন, আপনার অভিজ্ঞতারও দরকার আছে। উপরে আমাদের সৌম্য আছেন, 90-এর কাছাকাছি ম্যাচ খেলেছেন, Liton দাসও আছেন। এরপর আপনি তাকান তাহলে দেখবেন যে বিস্তর ফারাক রয়েছে। শান্তর 50 হয়নি, 40-এর আশেপাশে আছে, তাই কিছু অভিজ্ঞ খেলোয়াড়ের দলের সঙ্গে আপনার নিতে হবে। মিরাজের না থাকা নিয়ে প্রধান নির্বাচক বলেন, মিরাজ আমাদের জাতীয় দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার, বিশেষ করে টেস্ট ও ওয়ানডেতে অনেক গুরুত্বপূর্ণ, বিশ্ব র্যাঙ্কিংও সেটার প্রতিফলন হয়েছে। শুধু জাতীয় দলে না, এরই মধ্যে বিশ্বকাপও আপনারা দেখবেন যে একটু পিছিয়ে রেখেছিলাম মিরাজকে। একজন ক্রিকেটার যদি চোটে পড়ে যান, 3 সংস্করণের জন্য তিনি পিছিয়ে পড়েন। এখানে যে 5 বলার থাকবে সবাইকে 4 ওভার করে বোলিং করতে হবে, সেক্ষেত্রে শেখ মেহেদী হাসান কিছুটা এগিয়ে আছেন। দলের বাকিদের নিয়ে লিপু বলেন, একই সঙ্গে আমাদের হাতে যদি সুযোগ থাকতো যে নাহিদ রানা যথারীতি আমাদের সঙ্গে আছে, তাহলে কিন্তু 5 সিমারের জায়গায় 4 পেসার নিতে পারতাম, সেখানে একটা ব্যাটার বাড়াতে পারতাম। সেই সুযোগটা আমাদের কাছে ছিল না, আমরা সবাইকে সুযোগ দিতে পারবো না। Liton Das যদি 3 নম্বরে থাকেন তাহলে মিডল অর্ডারে খেলার জন্য তাওহিদ হৃদয়, শামীম হোসেন ও জাকের আলী অনিক আছেন। লিপু আরও বলেন, তার পাশাপাশি শান্ত নামটাও আছে, তাই আরেকটা নাম জায়গা দেওয়ার সুযোগ আমাদের ছিল না। সুযোগ থাকলে আমি তাকে নিতাম, তিনি আমাদের টি২০-র পরিকল্পনার একটু পিছন দিকে আছেন, কিন্তু তিনি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার জন্য চমৎকার ক্রিকেটার, তাকেও আমরা খেলার মধ্যেই রাখব, যাতে তিনি টি২০ সংস্করণে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে না থাকেন।